আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি আর্কিটেক্ট RUMIZ রেজা, আপনাদের আমার নতুন ভিডিওতে আপনাদের স্বাগত। আমি আজকে যে ভিডিও নিয়ে কথা বলবো সেটা আড়াই কাঠা জায়গার উপর, শতাংশ চার শতাংশ বেশি জায়গার উপর, দুই ইউনিটের বাড়ি, ছোট জায়গা। দেখেন এটা, এখানে আমি আপনাকে পুরো ওয়ার্কিংটা দেখাবো, আমরা ওয়ার্কিং কিভাবে করি। এটা এটা দুইটা ইউনিট, এটা হলো সিঁড়ি, এখানে গ্রাউন্ড ফ্লোর সিঁড়ির নিচ দিয়ে প্রবেশ করবে, এখানে রোড। এটা এ ইউনিট বি ইউনিট, সিঁড়ি দিয়ে ঢুকে এই ইউনিটে যখন প্রবেশ করবে, প্রবেশ করার পর লিভিং এবং ডাইনিং দশ ফিট আট এবং বিশ ফিট এক ইঞ্চি। এটা মাস্টার বেড তেরো ফিট এবং দশ ফিট দশ ফিট এবং তার সাথে বারান্দা আট ফিট এবং তিন ফিট চার ইঞ্চি এবং তার সাথে অ্যাটাচ টয়লেট ছয় ফিট চার ইঞ্চি। এ পাশে এটা কমন টয়লেট ছয় ফিট এবং চার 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 ফিট। আর এই পাশে এটা বারান্দা পাঁচ ফিট আট এবং তিন ফিট চার ইঞ্চি। এটা রান্নাঘর পাঁচ ফিট এবং সাত ফিট ছয় ইঞ্চি। এটা চাইল্ড বেড আট ফিট চার এবং এগারো ফিট এবং তার সাথে বারান্দা সাত ফিট এবং দুই ফিট ছয় ইঞ্চি। এটা গেস্ট বেড, গেস্ট বেডটা আট ফিট এবং বারো ফিট তিন ইঞ্চি। প্রত্যেকটাতে তিনটা করে রুম, ড্রয়িং ডাইনিং আলাদা। এটা এটা বি ইউনিট, বি ইউনিট হলো এ ইউনিট সাতশো চুয়াত্রিশ এবং বি ইউনিট হলো সাতশো পঁয়তাল্লিশ। বি ইউনিটে যখন প্রবেশ করব করে লিভিং ডাইনিং অ্যাটাচ দশ ফিট এবং দশ বিশ ফিট এক ইঞ্চি। এটা মাস্টার বেড বারো ফিট এবং দশ ফিট এবং তার সাথে বারান্দা আট ফিট এবং তিন ফিট। এটা এটা হলো অ্যাটাচ টয়লেট ছয় ফিট এক এবং চার ফিট। এটা বারান্দা এবং আলো বাতাস প্রবেশ করবে ছয় ফিট ছয় এবং তিন ফিট চার। এটা রান্নাঘর ছয় ফিট ছয় ফিট নয় এবং পাঁচ ফিট ছয় ইঞ্চি। এটা টয়লেট চার ফিট তিন এবং ছয় ফিট। এটা চাইল্ড বেড আট ফিট সাত এবং এগারো ফিট এবং তার সাথে বারান্দা সাত ফিট এবং দুই ফিট ছয় ইঞ্চি। এটা গেস্ট বেড আট ফিট এবং বারো ফিট তিন ইঞ্চি। এটা টোটাল সাতশো পঁয়তাল্লিশ স্কোয়ার ফিট। দেখেন ছোট জায়গার মধ্যে। এটা গ্রাউন্ড ফ্লোর, গ্রাউন্ড ফ্লোরে উপরের মতো এবং বাদবাকি জায়গায় গ্রিন করা হয়েছে। এটা রুফ, রুফে আমরা কিভাবে করছি দেখেন সুন্দরভাবে প্রত্যেকটা। এটা ফার্নিচার লেআউট করছি দেখেন, ফার্নিচার লেআউটে প্রত্যেকটা জিনিস সুন্দরভাবে দেওয়া আছে। এগুলা দেখেন, এটা ওয়ার্কিং ড্রয়িং, ওয়ার্কিং ড্রয়িং প্রত্যেকটা ওয়ার্কিং ড্রয়িং খুব সুন্দরভাবে দেওয়া আছে। স্ল্যাব আউটলাইন, স্ল্যাব আউটলাইন কিভাবে হবে এটা দেখানো আছে, এটা দেখানো আছে। এটা ফলস ফলস স্ল্যাব লিন্টেল এটা দেখানো আছে। এটা এটা ডোর উইন্ডো শিডিউল সেটা দেখানো আছে। এভাবে এভাবে আমরা ডিজাইন করে থাকি। কেউ যদি আমাদের দিয়ে কাজ করাতে চান তাহলে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।